জি।
এদিকে আসেন, খুশি হয়েছেন?
খুশি কি ইচ্ছা, খুশি আর আমার নাই। আমি প্রথম আপনার প্রতিষ্ঠানটা হয়েছে পরে আইছি, এই সাইনবোর্ডটা লাগে নাই, আমি আয়া পাইনি আপনার।
হ্যাঁ হ্যাঁ, তখন আপনার ছেলের দেখানোর জন্য আজকে ছেলে দেখাই যাইছেন।
জি জি, পরে গেছি।
যারা ভিডিও দেখছেন, উনি আমার একজন ভক্ত মানুষ, মূলত তার বেটারা নিয়ে আসে, আরিফ ওর নাম দেখাইছে, ওরা বিদেশ পাঠাবেন। কোন দেশে?
আল্লাহ যে জায়গায় রাখে রিজিকে।
আল্লাহ ভরসা। যাই হোক, উনি লজ্জায় আমাকে বলতে পারে না একটা কথা, যে ওনার ছেলের আলটা করছি, কিন্তু ওনার আলটা করার মতো মানে ইচ্ছা আছিল আপনার, সাহস আছিল না যে কইবেন টাকা পয়সা নাই নাকি?
জি,
তা আমি যখন করেছি কেমন লাগছে?
খুব খুশি,
যাই হোক, মন বড় আছে। ওনার ছেলে বলে কি যে স্যার আজকে আলট্রাটা করে দেন, পরের সপ্তাহ টাকা, পরের বার আইলে টাকা দিব নাকি? এটা তো কেন বলছো?
এক মনের থেকে বলছি
তা আমি যখন করে দিলাম, খুশি,
আর খুশি।
আর খুশি হয়েছি।
জি,
দোয়া করবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
শুনেন, প্রস্রাবের রাস্তায় মাংস বড় হয়েছে, হ্যাঁ না, আমার কারো কাছে বলা দরকার নেই, আল্লাহর কাছে বলবেন, ঠিক আছে?
আপনার প্রশংসা বলবো, বাড়িতে গেলেও বলবো ইনশাল্লাহ, আল্লাহর রহমত। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি ওষুধ লিখে দিব, ওষুধ খাবেন। এই যে এই মাংস পিণ্ডটা বড় হয়েছে, যারা ভিডিও দেখছেন, যদি আপনার বাবা, আপনার চাচা, আপনার জ্যাঠা, আপনি নিজে
জি জি।
আমার আবার নানিও আছে ঘন ঘন প্রস্রাব করে, আমি বল।
ঘন ঘন প্রস্রাব করে, মেয়েদের একরকম, ছেলেদের আরেক রকম, তো যদি কোনো কারণে প্রস্রাব ঘন ঘন করতে হয়, আর্জেন্ট প্রস্রাব করতে হয়, ধরার সাথে সাথে একটা আলাদা করে দেখতে বলবেন যে প্রস্টেট গ্ল্যান্ডটা বড় আছে কিনা।
হুম।
আর ব্যথা করে।
আচ্ছা, এটা ওষুধ দিব, যান, আল্লাহ ভরসা।